তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইউর ফাদার্স নেম ইজ তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তোমার কি কোনো লজ্জা নেই ডোন ইউ হ্যাভ এনি সেইম ইউ হ্যাভ সেইম আমাকে কিছু টাকা দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম মানি ক্যান ইউ গিভ মি সাম মানি আমি কি তোমার পাশে বসতে পারি মে আই সিট নেক্সট টু ইউ মে আই সিট নেক্সট টু ইউ আমি কি এখানে বসতে পারি মে আই সিট হিয়ার মে আই সিট হেয়ার আজ সকালে তোমার কোনো কাজ আছে ডু ইউ হ্যাভ এনিওয়ার্ক দিস মর্নিং ডু ইউ হ্যাভ এনিওয়ার্ক দিস মর্নিং তুমি কি জানো সে কথাই আছে ডু ইউ নো হ্যার হি ইজ ডু ইউ নো হোয়ার হি ইজ তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো হাও লং হ্যাপি ইউ বিন স্ট্যান্ডিং হিয়ার হাও লং হ্যাভ ইউ বিন স্ট্যান্ডিং হিয়ার সে কী বিষয়ে কথা বলছে হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে এটা কখন ঘটেছে হোয়ান ডিড দিস হ্যাপেন হোয়ান ডিড দিস হ্যাপেন সোমবার সকালে আপনার সময় হবে উইল ইউ হ্যাভ টাইম অন মানডে মর্নিং উইল ইউ হ্যাভ টাইম অন মানডে মর্নিং এটা কখন রান্না করেছ হ্যান ডিড ইউ কুক ইট হ্যান ডিড ইউ কুক ইট তোমার কি অবস্থা হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ কে ডাকছে হো ইজ কলিং হো ইজ কলিং তুমি কতদিন এখানে আস হাউ লং আর ইউ স্টেইং হেয়ার হাউ লং আর ইউ স্টেইং হিয়ার আজকের দিনটা তোমার কেমন কাটল হাউ ওয়াজ ইউর ডে টুডে হাউ ওয়াজ ইউর ডে টুডে তুমি কি রান্না করতে জানো ডু ইউ নো হাউ টু কুক ডু ইউ নো হাউ টু কুক তুমি কখন সেখানে পৌঁছাবে হয়েন উইল ইউ অ্যালাইভ দেয়ার হ্যান উইল ইউ অ্যালাইভ দেয়ার তুমি কখন বাড়িতে পৌঁছাবে হ্যান উইল ইউ অ্যারাইভ হোম হ্যান উইল ইউ অ্যারাইভ হোম তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট গো উইথ মি উইল ইউ নট গো উইথ মি তুমি কি আমাকে আগে কখনো দেখেছ হ্যাপ ইউ এভার সিন মি বিফোর হ্যাভ ইউ এভার সিন মি বিফোর তোমার কি সাহায্য দরকার ডুই ইউনিট হেল্প ডুই ইউনিট হেল্প তুমি কি এটা আগে কখনও করেছ হ্যাপ ইউ এভার ডান দিস বিফোর হ্যাপ ইউ এভার ডান দিস বিফোর Tomar Baba Kiko.